সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। আজকের এই দিনটি আমার জন্য অনেক শুভ দিন, কারণ দুই হাজার চব্বিশ সালের এই দিনে আমি কন্যা সন্তানের পিতা হই। তাই এই দিনটাকে স্মরণীয় করে রাখতে আমি আমার কর্মস্থল থেকে আগেই ছুটি নিয়ে রাখি এবং প্ল্যান করে রাখি বউ বাচ্চা নিয়ে দূরে কোথাও ঘুরতে যাব। কিন্তু কপালে আর সইল কই। সকালে চোখ খোলার আগেই কানে আল্লাহর শ্রেষ্ঠ উপহার বৃষ্টির শব্দ উপলব্ধি করতে পেলাম। তাই যাওয়া হলো না দূরে কোথাও। পরে চিন্তা করলাম আমার মেয়ের বয়স তো দেখতে দেখতে এক বছর পূর্ণ হলো, কিন্তু বাবা হিসেবে দেওয়া হয়নি তেমন কিছুই। আর সেই ভাবনা থেকেই চিন্তা করলাম মেয়ের জন্য বিশেষ কিছু কেনার দরকার। যেমন চিন্তা তেমন কাজ। চলে গেলাম আমাদের পূর্ব পরিচিত উত্তরার রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের গৌরাঙ্গ দাদার মা জুয়েলার্সে। কিনে দিলাম একটা গোল্ডের চেইন। এরপর সেখান থেকে বের হয়ে চলে গেলাম উত্তরার সাত নম্বর সেক্টর কল্যাণ সমিতি পার্কে।
তোমার জন্য বাবা কি কিনেছে? গোল্ডের চেন কিনেছে, গোল্ডের। তাফসীর, তোমার জন্মদিনে কি দিয়েছিলাম বাবা বলো? হ্যাঁ, বড় একটা গাড়ি কিনে দিয়েছিলাম, এই যে টঙ্গী থেকে কিনে এনেছিলাম আমরা। আর আয়াত বেবির জন্মদিনে কি দিলাম? আয়াত বেবিকে একটা গিফট দিলাম চেন। আর সাত নাম্বার পার্কে যাবেন কইছি। আয়াত বেবি। আচ্ছা আমি যাচ্ছি। আমার বউ আর আমার মেয়ে বসে বসে ঝালমুড়ি খাচ্ছে, আর এদিকে আমার ছেলে সে একা একা ঘুরে চলে আসছে।
এই ময়লা দিয়ে যায় না, তাড়াতাড়ি ময়লা দেওয়া যায় না, এটা কাদা।
বাচ্চাদের একটু খেলাধুলা করতে দিলাম। এরপর সন্ধ্যায় অন্ধকার নেমে এলে আমরা পার্ক ত্যাগ করি এবং আমার বউকে ফুচকা খাইয়ে রিক্সা নিয়ে চলে গেলাম বিখ্যাত সুলতান ডাইং এর কাচ্চি খেতে।
এই যে এই যে সামনের বিল্ডিং, সাদা বিল্ডিং বামে কাছে। হ্যাঁ হ্যাঁ, কে খাবে কাচ্চি? কে খাবে কাচ্চি? কে খাবে?
দুইটা প্লেটার, দুইটা দুইটা প্লেটার, দুইটা প্লেটার।
হ্যাঁ হ্যাঁ, কাচ্চি খাবে, কাচ্চি খাচ্ছে, কাচ্চি খাচ্ছে রে আমার আয়াত কাচ্চি খাচ্ছে রে। আমার আয়াত কাচ্চি খাচ্ছে রে, আয়াতকে কাচ্চি, কাচ্চিকে কাচ্চি খাওয়াই দিই বাবা, নাও
No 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 no, বাবা দিছে
নাও, বাবা দিচ্ছি, নাও বাবা দিচ্ছি, নাও, এই তো নাও।
হাতে নাও।
এইদিকে আমার আম্মু খাবার দিয়ে দিচ্ছে, আমাদের আমাদের খাবার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ না দাও, ওকে দাও, ওকে দাও। এই যে এটা কি তোমার? এই নাও। দিচ্ছি তো, আম্মুর কাছে আছে।
তো ওর প্লেটে একটা দিলে কি হয় তোমার?
এই যে দিচ্ছি,
গোস্ত দিছো? একটা গোস্ত দাও, একটা গোস্ত দাও ওরা।
এই যে নাও।
এই যে গোস্ত দিয়েছে তোমাকে। হ্যাঁ বা মাংস বলতে হয় না, গোস্ত বলতে হয়। গোস্ত কি বলতে হয়? কি বলতে হয়?
আচ্ছা ঠিক আছে।
কাচ্চি খেতে খেতে মনে হলো আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করে স্মৃতি হিসাবে রেখে দিই।
আহ আহ মাম মাম খুলো, মাম খুলো, মাম খুলো, মাম খুলো।
এত কিছু লাগে না, তুমি লেবু খাও না। ওই তেল ছিল ছিল বইলো পরে পরে মনে হয় আর গন্ধ করে। যদি মনে করে সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 হয়েছে হয়েছে বাবু হয়েছে। আচ্ছা এবার খাও,
আয়াত খাও,
বসো বসো,
আয়াত খাও।
আলো আলু তো এখান থেকে। বাবা এই পাশে বসেন, আমি এখানে।
তো ভরপেট কাচ্চি খাওয়ার সাথে সাথে আজকের দিনের ভিডিও শেষ করতে চাই। তবে শেষ করার আগে আপনাদের কাছে আমার বাচ্চাদের এবং আমার পরিবারের জন্য দোয়া চাই। সবাই দোয়া করবেন আমি যেন আমার পরিবারের সবাইকে নিয়ে নিরাপদে জীবনযাপন করতে পারি। আপনাদের জন্য আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।